নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একদম সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটার একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা তোমরা কিন্তু প্রত্যেকেই বানাতে জানো, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। সো ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখে যাও। আর ভিডিওটির শুরুতেই বলছি একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। এখানে আমি সজনে ডাঁটাগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা দায়ের সাহায্যে সজনে ডাঁটাগুলোকে আমি কিন্তু ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। খুব একদম বেশি বড় করেও কাটিনি, আবার ছোট করেও কাটিনি, একদম মিডিয়াম সাইজ করে আমি এইভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 3 চা চামচ সাদা সর্ষে আর নিয়ে নেব 4-5টা মতো কাঁচা লঙ্কা। এবারে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এটা কিন্তু আমি শিলনোড়াতে খুব ভালো করে কিন্তু বেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু শুধু সর্ষে দিয়েই করছি, তোমরা চাইলে 1 চা চামচ পোস্ত অ্যাড করে দিতে পারো, কিন্তু সর্ষে দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচেরও কম কালো জিরে। এবারে ফোড়নটাকে আমি কিছুক্ষণ সময়ের জন্য বন্ধুরা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই অ্যাড করে দিয়েছি আগে থেকে কেটে রাখা সেই সজনেগুলো। এবারে সজনেগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ নুন। এবারে নুন হলুদ দিয়ে সজনেটাকে আমি মোটামুটি 2 মিনিটের মতন একটু ভালো করে তেলের সাথে ভেজে নেব। এখানে তোমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নিতে পারো। দেখতেই পাচ্ছ সজনেটাকে কিন্তু আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে সামান্য একটু জল এতে দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে সজনেটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। সেই কারণে খুব বেশি জল কিন্তু আমি অ্যাড করিনি, সামান্য জল দিয়েই ঢেকে দিয়েছিলাম। এরপর যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই সর্ষে আর লঙ্কা বাটার পেস্টটা কিন্তু এতে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে কিন্তু একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ আমি একটু কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু সর্ষে বেশি ভাজলে একদম তেতো হয়ে যায়। সেই কারণে কিন্তু সামান্য একটু জল আমি এতে অ্যাড করে দিয়েছি। একটু জল দিয়ে আবারও একটু জাস্ট হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এরপর এতে আমি এক বাটি মতো জল, এখানে কাচের ছোটো বাটির এক বাটি জল আমি অ্যাড করে দিয়েছি। তোমরা যে যেরকম ঘনত্ব খেতে পছন্দ করো সেই বুঝে দিয়ে দেবে। যেহেতু এটা একটু মাখো মাখোই হবে খেতে, সেই কারণে কিন্তু আমি খুব বেশি জল অ্যাড করিনি। এবারে এটাকে কিন্তু আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। সেই কারণে কিন্তু ঢাকা আমি দিয়ে মোটামুটি 1-2 মিনিটের মতন আবার রেখে দিয়েছিলাম। ঢাকা তুলে দিয়েছি। দেখো বন্ধুরা, ঢাকাটা তুলে দেওয়ার পরে কিন্তু পুরো তেলটাই কিন্তু উপর দিয়ে ভেসে উঠেছে। এবারে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে দিয়ে দেবে। আর দিয়ে দিয়েছি এখানে 2 চামচের মতন সর্ষের তেল। এটা কিন্তু একদম তৈরি হওয়ার আগ মুহূর্তেই দিয়ে দিতে হবে তেলটা, তবেই কিন্তু এর যে ঝাঁঝালো ভাবটা সেটা কিন্তু খুব ভালো আসে খেতে। সো তৈরি হয়ে গেল আমার এই সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটার রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।